আপনারা জানেন যে ইউনিভার্সিটি ব্লু হিসেবেই সে সম্মাননা পেয়েছিল। কিন্তু একই সাথে ঘাতকের বুলেট সকলকে নিয়ে গেল। আজকে তার কামালের ৭৬তম জন্মদিন। আমরা পিঠে পিঠে ভাই বোন, একই সাথে আমরা বড় হয়েছি, একই সাথে খেলাধুলা, সাইকেল চালানো, কামাল যে যা করতাম আমরা একসাথে সবসময় চলতাম। ১৫ আগস্ট আমরা দুটি বোন বিদেশে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম, কিন্তু সেই বাঁচাটা আমার জন্য খুবই কষ্টের। তারপর আমি ৬ বছর রিফিউজি হিসেবে থাকি। আওয়ামী লীগ আমাকে যখন বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করে, আমি ফিরে আসি দেশে। আমি বাংলাদেশের জনগণকে এটুকুই বলবো, আমার ফিরে আসাটা ছিল জনগণের জন্য কাজ করা, জনগণের ভাগ্য পরিবর্তন করা। যে জাতির জন্য আমার বাবা জীবন দিয়ে গেলেন, আমার মা জীবন দিয়ে গেলেন, আমার ভাইয়েরা জীবন দিল, সেই জাতির ভাগ্য পরিবর্তন করাটাই ছিল আমার একমাত্র লক্ষ্য। আর আমি সেটা সফলভাবে করতে পেরেছি। যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেখানে স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন, ২১ বছর পর সরকার এসে সেই বাংলাদেশের মানুষ, বাঙালির জন্য আমি কাজ করি, তাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা, ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া, শিক্ষার সুযোগ করে দেওয়া, চিকিৎসা সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়া, অবকাঠামোগত উন্নয়ন কি না করেছি। দ্বিতীয়বার যখন সরকারে আসি, আমাদের যে নির্বাচন ইশতেহার ছিল দিন বদলের সনদ, আমরা তা বাস্তবায়ন করি এবং লক্ষ্য ছিল যে ২০২০ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এবং ২০২১ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা যখন উদযাপন করব, তখন বাংলাদেশ আরো এক ধাপ উন্নত হবে। আমি কিন্তু কথা রেখেছি। বাংলাদেশ ঠিক ওই ২০২১ সালেই উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে এবং তা বাস্তবায়নের প্রস্তুতিও আমরা নিয়েছি।
যখন দেশের মানুষের সার্বিক আর্থসামাজিক উন্নতি হয়েছে, গ্রামগুলির নাগরিক সুবিধা প্রত্যেকটা গ্রামের মানুষ যেন সুযোগ পেয়েছে, প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়ে সকল ঘর আলোকিত করে দিয়েছি। ভূমিহীন গৃহহীন মানুষ, হিজড়া, বেদে, কুষ্ঠরোগী সহ সমাজের অনগ্রসর যারা, বিনামূল্যে প্রতিটি পরিবারের জন্য 2 কাঠা করে জমি, কাঁচা পাকা ঘর তৈরি করে দিয়েছি এবং তাদের জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছি। শিশু মৃত্যু হার, মাতৃ মৃত্যু হার কমিয়েছি। মানুষের আয়ুষ্কাল 59 বছর থেকে 73 সাল পর্যন্ত বৃদ্ধি করেছি। সাক্ষরতার হার 45 ভাগ থেকে 78 ভাগে উন্নীত করেছি। দেশের তরুণ সমাজের জন্য ব্যাপকভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। বেসরকারি খাত উন্মুক্ত করে দিয়েছি। ব্যবসা বাণিজ্য যাতে সুষ্ঠুভাবে চলতে পারে তার জন্য যা যা করণীয় সব করেছি। শ্রমিকদের বেতন কয়েক ধাপ আমি উন্নীত করে দিয়েছি। প্রতিটি মানুষ যেন সুন্দরভাবে তার জীবন জীবিকা চালাতে পারে সেদিকে লক্ষ্য রেখেই আমি দেশের মানুষের জন্য কাজ করেছি। যেখানে আমার বাংলাদেশের মানুষ যাতে একটা উন্নত জীবন পায় সেটাই তো আমার লক্ষ্য ছিল। দারিদ্র্যের হার 2006 সালে যেখানে 41.5 ভাগ ছিল, সেটাকে আমি কমিয়ে এনেছিলাম মাত্র 18 শতাংশে, 18 ভাগে, সেটা 2023 সালে হিসাব। একদম অতি দারিদ্র যা ছিল 25.1 ভাগ, সেটাকে আমি মাত্র 5.6 ভাগে নামিয়ে আনি। খাদ্য উৎপাদন আমরা বৃদ্ধি করি। প্রত্যেকটা দরিদ্র মানুষ, কর্মহীন মানুষ তার ঘরে ঘরে খাবার পৌঁছে দিই। এছাড়া বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী প্রত্যেকের ভাতার ব্যবস্থা করে দিয়েছি, সার্বজনীন পেনশনের ব্যবস্থা করে দিয়েছি। মানুষের জীবন মান উন্নত করা, এটাই তো আমাদের লক্ষ্য ছিল। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে জনগণের দোরগোড়ায় বিনামূল্যে 30 প্রকার ঔষধ এবং মানুষের স্বাস্থ্য সেবাটা যাতে নিতে পারে সে ব্যবস্থা করে দিয়েছিলাম। বাংলাদেশকে আমরা একটা উন্নত মর্যাদায় তুলেছিলাম। উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশ স্বীকৃতি পেয়েছিল বিশ্ববাসীর কাছে। অর্থনৈতিক ক্ষেত্রে 35তম শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। দক্ষিণ এশিয়ায় আমাদের স্থান ছিল শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান, এশিয়াতে নবম স্থান। বাংলাদেশের কোনো মানুষের যেন কোনো কষ্ট না হয় সেদিকটাই আমাদের সবসময় লক্ষ্য রেখেছি এবং অবকাঠামোগত উন্নয়ন করে যা আজ দৃশ্যমান দেশকে একটা উন্নত জায়গায় আমরা নিয়ে এসেছিলাম। এরই মধ্যে আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছিল, দায় মুক্তি। আমাদের কোনো অধিকার ছিল না বিচার চাওয়ার, কিন্তু আমরা সরকার এসে সেই বিচারহীনতার কালচার থেকে বাংলাদেশকে বের করে সেই খুনিদের আমরা বিচার করি। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে 30 লক্ষ মানুষ জীবন দেয়। প্রায় 2 লক্ষের উপর মা বোন, যাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনী আল বদর, রাজাকার, আল শামস বাহিনী গড়ে তুলে তাদের মাধ্যমে এই মেয়েদেরকে পাকিস্তানি সেনা ক্যাম্পে পৌঁছে দেওয়া হতো। এই মেয়েরা ছিল সেই পাকিস্তানি হানাদার বাহিনীর বিনোদনের খোরাক। বিধ্বস্ত অবস্থায় তাদেরকে উদ্ধার করা হয়, তাদেরকে পুনর্বাসন করা হয়। ওই যুদ্ধ অপরাধীরও আমরা বিচার করি। বাংলাদেশের জনগণ যাতে ন্যায় বিচার পায় সেই পদক্ষেপ আমরা নিয়েছিলাম। আজকে আমরা বাংলাদেশের অবস্থাটা কি দেখি? আজকে আপনাদের সঙ্গে যখন কথা বলতে এসেছি এই 5 তারিখে মনে পড়ে 2024 সালের 15 জুলাই থেকে যে গণহত্যা শুরু হয় বাংলাদেশে, নির্বিচারে পুলিশ হত্যা করা হয়। 460টা পুলিশ ফাঁড়িতে আগুন এবং পুলিশ ভিতরে আটকা পড়ে সেখানে পুড়ে মারা যায়। আর যারা মারা যায়নি তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে। একটা জীবন্ত মানুষকে এইভাবে পিটিয়ে রামদা, চাপাতি, চাইনিজ কোড়াল দিকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা, তারপর আবার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া, কিরকম বীভৎস সেই ঘটনাগুলি ঘটতে শুরু করলো 15 জুলাই থেকে।
আজকে আপনারা নিজেরাই তো ভালোভাবে দেখতে পাচ্ছেন দেশের অবস্থাটা কি। আপনারা জানেন দেশের মানুষ কেউ ভালো নাই। বাংলাদেশ আজকে হায়নার কবলে পড়েছে। এই বীভৎস হত্যাকাণ্ড দেখে মনে হয় আবার যেন বাংলাদেশ সেই 1971 সালের মতো হানাদারদের দখলে। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকলেই অবরুদ্ধ জীবন কাটাচ্ছে। একটা ক্ষমতা লোভী দুর্নীতিবাজ জঙ্গিদের দ্বারা সমগ্র জাতি নিষ্পেষিত অবরুদ্ধ জীবন যাপন করতে বাধ্য হচ্ছে। এটা সোনার দেশকে আজকে শ্মশানে পরিণত করা হয়েছে। আর এর নেতৃত্বে রয়েছে কে? যিনি নিজে স্বীকার করেছেন যে জুলাই মাসের যে আন্দোলন, কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন, এখানে কোনো নেতা ছিল না বা ছাত্র জনতাই কিছু জানতো না। এটা ছিল তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ, মাস্টার মাইন্ড দ্বারা সব ঘটনা সে ঘটিয়েছে। তিনি কে? আর কেউ নন, এই অমানুষ জঙ্গিবাদ ফ্যাসিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ক্ষমতার লোভ অনেকদিন থেকেই। 2007 সালেও সে এসেছিল, দল করতে ব্যর্থ হয়ে যায়, কিন্তু সে সেখান থেকে সরেনি। বাংলাদেশকে বিক্রি করার, আমাদের চট্টগ্রাম পোর্ট, সমুদ্র সম্পদ সবকিছু বিক্রি করার মুচলেখা দিয়ে ক্ষমতা দখল করার উদ্দেশ্য নিয়েই কিন্তু এই হত্যাকাণ্ড এবং এই নির্যাতন শুরু করে। অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী জঙ্গিবাদী ইউনূস এবং তার উপদেষ্টাবৃন্দ এবং সমন্বয়ক আর মাস্টার মাইন্ড, দেশীয় দালাল, যুদ্ধাপরাধী, বঙ্গবন্ধুর হত্যাকারী, গ্রেনেড হামলাকারী, যত হলি আর্টিজানের হত্যাকারী, সব দোষীদের ছিল তার দোসর। তাদেরকে নিয়ে তার ক্ষমতা দখল আর সেই সাথে বিদেশি শক্তি, সেই ডিপ স্টেট, USAID, Soros নামে ধনকুবেরের টাকা এবং তার নিজের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের অর্থ আত্মসাৎ করে যে সমস্ত টাকা বানিয়েছে সেগুলি সে ব্যবহার করে।
আজকে বাংলাদেশের অবস্থা হচ্ছে, আজকে গণতন্ত্র হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী, আইনজীবী, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি আমাদের সুফি সমাজ, মাজার শরীফ, সবকিছুই একে একে ধ্বংস। তার উপর সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী নির্মমভাবে তারা হত্যার শিকার। আমি চেষ্টা করেছি, আলোচনা করেছি, আমাদের মন্ত্রীদের দিয়ে আলোচনা করানো, সমঝোতা আসা, সব রকম চেষ্টা করেছি। আন্দোলনকারীদের সব দাবি মেনে নিয়েছিলাম। তারপরেই দেখলাম 9 দফা, আবার 9 দফা থেকে চলে গেল 1 দফা। এই আলোচনা করে তাদেরকে সমঝোতা এনে তাদের সমস্যার সমাধান করে তাদের দাবি পূরণ করে তারপর যখন আমি দেখি যে না, তারা থামে না, আমার কাছে তো তখন তথ্য এসেছে এদের কাছে অস্ত্র আছে, এবং সেই অস্ত্র আপনারা জানেন যে যখন এই আহতরা, তাদের আমি চিকিৎসার ব্যবস্থা করেছিলাম, যে ডাক্তার এবং যাকে আমি স্বাস্থ্যমন্ত্রী করেছিলাম সামন্ত সেন এবং আমাদের ডাক্তার রোকেয়া, প্রত্যেকটা রুগীকে দেখতে গেছে, তাদের বিনামূল্যে সব কিছু চিকিৎসা ব্যবস্থা আমি করেছি। যতদিন আমি ক্ষমতায় ছিলাম বা দেশে ছিলাম, প্রত্যেকে কিন্তু চিকিৎসাটা পেয়েছে, কেউ বলতে পারবে না চিকিৎসা পায়নি। কিন্তু তাদের শরীর থেকে যে বুলেট বের হলো, সেই বুলেট ছিল 7.62 বুলেট। এখন প্রশ্ন যে এই বুলেট, এই অস্ত্র কোথা থেকে এসেছিল, কে এনেছিল? তার উত্তর বেশি খুঁজতে হবে না, উত্তর আপনারা তাদের ওই সমন্বয়ক এবং এখন যে উপদেষ্টা তাদের কাছে পেয়ে যাবেন। তা নিজেরই তো স্বীকার করেছে যে 5 তারিখে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে উৎখাত করতে না পারলে তারা সশস্ত্র হামলা করার প্রস্তুতি ছিল। আমার প্রশ্ন, কাদের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করবে তারা? কাদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করত? বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে? পুলিশকে তো তারা হত্যা করেছে নির্বিচারে। এ পর্যন্ত কত পুলিশ হত্যা হয়েছে সে লাশও তো পাওয়া যায়নি। হ্যাঁ, একটা সংখ্যা তারা বলেছে ঠিকই, কিন্তু সেটা তো বাস্তব না, তার থেকে অনেক বেশি নিহত হয়েছে। এই যে সশস্ত্র বিপ্লবের তাদের যে চেষ্টা, আমি যখন দেখলাম যে কোনোভাবেই তারা কিছুতেই মানে না, এবং যখন তারা গণভবন আক্রমণ করার জন্য ঘোষণা দিল এবং গণভবন আক্রমণ করতে আসলো, হ্যাঁ, এখানে আমার সিকিউরিটির ব্যবস্থা ছিল। একবার যদি গোলাগুলি শুরু করতো, ফায়ার ওপেন করতো, অনেক মানুষের জীবন যেত। আমার সাথে যারা সিকিউরিটি